এক পাশে ভারতের মতো মানে একটা কুবন্ধু রাষ্ট্র, আরেক পাশে যুদ্ধবাজ মিয়ানমার, এই দুটার মাঝখানে আমাদের রাষ্ট্রটা আছে।
মিয়ানমার আছে,
আমাদের আকাশসীমা যেটা আছে, এই আকাশসীমা অরক্ষিত। আপনি যদি ঢাকায় বোমা ফেলেন তাহলে আমি দিল্লি অথবা রেঙ্গুনে গিয়ে বোমা ফেলায় আসবো। সো এটা নিয়ে ভারতের ভাবার দরকার নাই। ওনারা যে মানে কাউ কোলা বানায় গোমুত্র খাচ্ছে, আমরা তো এটা নিয়ে কোনো আপত্তি জানাই না। পাকিস্তান রাষ্ট্রের যখন ১৯৪৭ সালে জন্ম হয়, তখন সারা বিশ্বে একটা রাষ্ট্র স্বীকৃতি দেয় নাই, সেটা হচ্ছে আফগানিস্তান। এই যে আজকে তালেবান দেখতেছেন, এই তালেবানরা কিন্তু আমেরিকান CIA এর ট্রেনিং দেওয়া। যখন পাকিস্তান বাংলাদেশের সাথে ঘনিষ্ঠতা দেখানোর চেষ্টা করলো ৫ই আগস্টের পরে, ইন্ডিয়া তখন থেকে তককে তককে ছিল আফগানিস্তানের সাথে কিভাবে একটা দহরম মরম ক্রিয়েট করা যায়। আগে তো মানুষজন এই জাতীয় নিউজের জন্য তো ইরান রেডিও যেগুলো আছে এগুলো শুনতো যে আসলে অল্টারনেটিভ ভিউটা কি। পার্সিয়ান সভ্যতা, চাইনিজ সভ্যতা, Ottoman empire, Egyptian empire, right? এগুলোকে যদি আপনি একত্র করে ধরেন তাহলে তো সেই তুলনায় আমেরিকার এটা কিছুই না। ভারতকে আর ভারত না বলে এখন থেকে এক্স ইন্ডিয়া বলাই ভালো, কারণ ভারত ৮টা ৯টা অংশে ভাগ হয়ে যাবে। এই যে এভিল ক্যাবিনেট বা শয়তানের সংসদটা যে ওখানে বসে আছে, তাদের সমর্থক, তাদের মুরিদ, তাদের সাগরেদ বাংলাদেশের প্রশাসন তো বটেই, জনসাধারণের ভেতরেও তারা আছে। তাহলে ওই শয়তানের সংসদে যে বিল পাশ হয়, এইটা এইখানে যারা আছে তারা বাস্তবায়ন করে।
বাস্তবায়নের।
এই পৃথিবীতে মুসলমানরা হচ্ছে সবার কমন শত্রু। ইহুদিদের শত্রু মুসলমান, হিন্দুদের শত্রু মুসলমান, খ্রিস্টানদের শত্রু মুসলমান। সব বুঝেও আমরা একত্র হতে পারি না। এটা আপনাকে আমাকে বুঝতে হবে যে আপনি, আমি, আমরা যদি আল্লাহকে বিশ্বাস করি, আপনি, আমি, আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমাদের একমাত্র বন্ধু মুসলমানই হইতে পারে। ইসরায়েল বনাম ফিলিস্তিনের যে যুদ্ধ, তাতে তো ইরান একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট অ্যাক্টর, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আজকে ইরান না থাকলে পরে তো মানে আরও ভয়ানক পরিণতি হতো। রিসেন্টলি মানে ইরানের উপরে যে ইসরায়েল এবং ইউএসের অ্যাটাক, এটার ফলাফল তো আসলে কিছুই হয় নাই। না ইরান পরাস্ত হয়েছে, না ইরান পৃথিবী থেকে মুছে গেছে, এরকম কিছুই হয় নাই। So this is sorts of failed attack, egoistic attack বলে আমার কাছে মনে হয়েছে। ইসরায়েলের সাথে ইরানের যে বর্ডার, এটা কাল্পনিক বর্ডার, এবং এটা ইসরায়েল এটা বাড়াইছে।
এক্স্যাক্টলি।
ইসরায়েল শান্তিতে ছিল, ইরানও শান্তিতে ছিল, কিন্তু ইসরায়েল এই বর্ডারকে টেনে ইরানের বর্ডার পর্যন্ত নিয়ে গেছে।